যে কল্যাণীতে নাকি প্রথমবারের জন্য মেক্সিকান, অ্যারেবিয়ান এইসব ডিশ পাওয়া যাচ্ছে। ঠিক আছে, তোমরা সবাই কেমন আছো বলো? আজকে আমি চলে এসেছি কল্যাণীতে। কিন্তু কল্যাণীতে কেন এসেছি? কল্যাণীতে এসেছি যে কল্যাণীতে নাকি প্রথমবারের জন্য মেক্সিকান, অ্যারেবিয়ান এইসব ডিশ পাওয়া যাচ্ছে। আর এইসব ডিশ যে কেমন খেতে হয় সেটা তোমাদের সামনে দেখাবো। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। বাই the way, আমি সোহন চক্রবর্তী, তোমরা দেখছো life uncut official. Welcome to Kalyani. আর হ্যাঁ, ভিডিওর প্রথমে যেটা আমি সবসময় বলে থাকি সেটা হলো many food on the floor, we have to explore. তো সোজা দোকানের সামনে গিয়ে কথা হচ্ছে তোমাদের সাথে। চলে এসেছি দোকানের সামনে। দোকানের নাম হলো রেস্ট্রো কোয়ালিয়া। তো দোকানের অ্যাড্রেস আর দোকানের টাইমিং সবটাই তোমাদের বলবো। তো চলো সবার আগে দোকানের ভেতরে গিয়ে দাদার সাথে কথা বলা যাক। এই যে দাদাকে পেয়ে গেছি। দাদা কেমন আছো বলো?
ভালো আছি, তুমি কেমন আছো বলো?
এই তো চলছে। এখন কি প্রসেসিং চলছে?
হ্যাঁ, প্রসেসিং চলছে।
আচ্ছা, কতদিন হয়েছে দোকানটা?
এটা এক বছর হয়নি এখনো, খুব মানে আর এক মাসের বাদে এক বছর হয়ে যাবে।
আচ্ছা, দোকানের ওপেনিং আর ক্লোজিং টাইমটা যদি একটু বলে দাও।
যদি এই তো সকাল 12টা থেকে ওপেনিং হয়ে যায়, আর কিন্তু আমরা আর কিছুদিনের মধ্যে আমরা এখানটা ব্রেকফাস্ট ওপেনিং করে দেবো, সকাল 8টার মধ্যে ওপেনিং হয়ে যাবে। দেন সকাল 8টা থেকে 10টা পর্যন্ত। কিন্তু 10টার পরে যদি আমরা থাকতে থাকতে যদি কাস্টমার অ্যাটেন্ড মানে চলে আসে, তো আমরা অ্যাটেন্ড করে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন কি বেল পেপার কাটা হচ্ছে?
এটা বেল পেপার কাটা হচ্ছে।
এটা মাশরুম মনে হচ্ছে,
হ্যাঁ, মাশরুম এটা।
সব সাজানো আছে। কিন্তু এখানে কি কি আছে যদি একটু আমাকে বলে দাও।
এখানটায় ইন্ডিয়ানের মধ্যে খুব কম ডিশেস আছে। অ্যাকচুয়ালি এটা কন্টিনেন্টাল ক্যাফে, এখানে কন্টিনেন্টাল খাবারটা বেশি পাওয়া যায়, যেরকম মেক্সিকান, ইটালিয়ান, দেন হলো আরবিয়ান টাইপস অফ ফ্রুটস, এবং কোরিয়ানের কিছু কিছু ডিশেস আছে, রাইস নুডলস থেকে শুরু করে Korean types of soupy noodles সব কিছু অ্যাভেলেবেল আছে।
দোকানে ঢুকে গেছে, কিন্তু দোকানে ঢুকেই প্রথম লুকটা আমার সেই লাগছে, তার কারণ একটা ছোট্ট করে দেয়াল পেন্টিং আছে, মানে ছোট্টর ওপরে খুব সুন্দর সাজানো। তার সাথে এই দেখো এখানে একটা ওয়াল হ্যাঙ্গিং মতো করা আছে, তো দেখতে আমার কিন্তু সুন্দর লাগছে। দাদা বলছি এখন কি রেডি করছো গো?
এখন কাসাডিলা বানানো হবে, তো তার জন্য কি একটু প্রিপারেশন রেডি করে নিচ্ছি। অ্যাজ এ যেটা পুর বলা হয়, তো ওটাই মেনলি রেডি করা হচ্ছে।
হ্যাঁ, কি কি যাবে কাসাডিলার মধ্যে?
কাসাডিলার মধ্যে আমি ভেজিটেবল উইথ চিকেন কাসাডিলা এখন বানাচ্ছি, যেরকম বেল পেপার আছে, মাশরুম, কর্ন অ্যান্ড এবং চিকেন এবং হার্বসের মধ্যে পার্সলে বাগেরা অ্যাড হবে।
চিকেন। এটা এটা কি গেল?
এটা চপ করা গার্লিক,
আচ্ছা আচ্ছা,
না এটা হলো পার্সলে।
এবার কি যাচ্ছে গো? আচ্ছা, আর কাসাডিলার দাম কত যদি একটু বলে দাও।
ভেজের দাম 180 আর নন ভেজ 200।
এই যে চলে এসছে আমাদের কাছে রেস্টো কোয়ালিয়ার মেনু কার্ড। আর এখানে কি কি আছে তোমরা একবার দেখে নাও। এখানে কোল্ড বেভারেজ আছে, এখানে যেমন Americano, hot coffee, signature hot coffee, Nutella hot coffee, আরও অনেক কিছু আছে। তোমরা এখানে স্ক্রিনশট মেরে নাও, মেরে একবার দেখো। আর এখানে স্যুপের মধ্যেও অনেক ধরনের স্যুপ আছে, ভেজ, নন ভেজ, তাছাড়া হট অ্যান্ড সাভার, মানচাও এসবও পাবে। তাছাড়া স্যালাড আছে, এদিকে স্টার্টার্স আছে। তোমরা পুরোটা, এই যে আমি তোমাদের পুরোটা দেখাচ্ছি, এটা তোমরা একবার স্ক্রিনশট মেরে নাও। আর এই দেখো এখানে স্যান্ডউইচ, অনেক ধরনের স্যান্ডউইচ আছে। আর তাছাড়া এখানে বার্গার আছে, বুরিটো আছে, পিৎজা আছে, পরে পাস্তা, চাইনিজ, এইদিকে মকটেল আছে, শেক আছে, স্মুদিজ আছে, আর এদিকে ডেজার্ট আছে। এই জিনিসটা কি কে জানে দাদা? বলছি এই জিনিসটা কি গো?
এটা হলো চকলেট ফন্ডিউ। এটা অ্যাকচুয়ালি পুরো চকলেট, মেল্টেড চকলেট, কিন্তু এর নিচের থেকে টাওয়ার যেরকম হট হয়, মানে ক্যান্ডেল জ্বালানো থাকে, আমরা হট করে দিই।
আচ্ছা
দেন ওখানটায় সাইডে কোয়ালিটিস বাই যেরকম ফ্রুটস থাকে, ব্রেডস থাকে, ভালো কুকিজ বাগেরা, ওটা ডিপ করে খেতে লাগে, না খেলে বুঝতে পারবে না।
আচ্ছা, আমাদের এখানে এটা কি এটা সিগনেচার আইটেম?
আর সিগনেচার, হ্যাঁ বলতে পারো সিগনেচার, কারণ এই রকম খাবার I think কলকাতাতেও প্রপার আর 5 স্টার ছাড়া I think পাওয়া যাবে না।
তো চলে এসেছি আজকে রেস্ট্রো কোয়ালিয়াতে, আর এসেই একটা হিউজ পরিমাণে খাবার অর্ডার করেছি। তো তার আগে একটু রিফ্রেশিং তো হওয়া দরকার। তো আমি তার আগে 2-3 সিপ নিয়ে নিয়েছি, তাও তোমাদের দেখানোর জন্য একবার নিই। এইটার ওপরে দেখবে পুদিনা পুদিনা দিয়ে যখন গার্নিশিং করেছে, এটার একটা আলাদাই টেস্ট। তোমরা আগে তো অনেক মনে হয় ভার্জিন মজিতো, ব্লু লেগুন, আরো অনেক ধরনের মজিতো খেয়েছো, কিন্তু এইটা একটা নেক্সট লেভেলের খেতে। তো এরকম নাও, আলাদা। তো এটাকে সাইডে রাখি। তো এইবারের আইটেম হলো কাসাডিলা। তোমাদের ভালো করে ডেকোরেশনটা একবার আরেকবার দেখিয়ে দিই। এই দেখো, আর এইটার দাম হলো মাত্র 180 টাকা। তো এটাকে প্রথমে আমি আমার প্লেটে নিয়ে নিই। তো এখানে তোমাদের পুরোটা একবার দেখাই। এখানে দেখো মাশরুম আছে, চিকেন আছে, এছাড়াও অনেক রকমের ভেজিস আছে, তাছাড়া কর্ন আছে। তো চলো বেশি কথা না বলে, আমরা বাঙালি মানুষ, এই কাঁটা চামচ চাকু এসবে আমরা খাই না, আমরা হাতেই খাই। চলো বলছি এই ডিশটা কিসের ডিশ? মেক্সিকান।
এটা মেক্সিকান।
এই খাবারটা বস, এই খাবারটা মানে আমি মেক্সিকান খাবার এটা আমি শুনলাম কিছুক্ষণ আগে, কিন্তু এই খাবারটা খেয়ে আমি কিছুক্ষণের জন্য একটু শক হয়ে গেছিলাম। তার কারণ আমাদের রোজকার খাবার কীরকম, ডাল ভাত, বাঙালিদের যে খাবারটা হয় সেই খাবার থেকে এক ধরনের অন্য একটা খাবার। আর এই খাবারের যা জিনিসপত্র আছে একদমই হেলদি।
আমার তো বাস ভালো লেগেছে। তো তোমরা একবার যদি মেক্সিকান খাবার ট্রাই করতে চাও, অন্তত অন্য কোনো জায়গায় না গিয়ে এখানে এসে টেস্ট করো। তো খাবার তো বাকি আছে কিছুটা, তার আগে তোমাদের অ্যাড্রেস আর টাইমিং দোকানের সেটা তো জানাতে হবে। তো চলো আগে দাদার কাছে দোকানের টাইমিং আর অ্যাড্রেসটা আগে দেবো। এই তো আবার দাদার কাছে চলে এসেছি। তো দাদা বলছি অ্যাড্রেসটা একটু তোমার মুখে শুনে নিই।
রানাঘাট ব্রজবালা গার্লস হাই স্কুলের পাশে করে স্টেশন থেকে 1 নম্বর স্টেশন থেকে নেমে মাত্র 3 মিনিটের পায়ে হাঁটা পথ। যদি চিনতে অসুবিধা হয় তো যে কাউকে জিজ্ঞাসা করবে।
আর আমি গুগল ম্যাপের লোকেশনটা একদম নিচে ডেসক্রিপশনে দিয়ে দেবো।
একদম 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 একদম।
আর দোকানের টাইমিংটা যদি একটু বলো।
আর সকাল 12টা থেকে ওপেনিং করে রাত্রি 10টা পর্যন্ত।
এই যে আমাদের যে থার্ড আইটেম সেটা হলো কুল্লার পিৎজা। তো কুল্লার পিৎজা, এইটুকু কুল্লার পিৎজার দাম হলো 140 টাকা, সেটা হলো নন ভেজ, আর ভেজ হলো 120 টাকা। তো প্রথমে এত কথা না বলে টেস্টটা করে নিই। এখানে অলিভ দিয়েছে, ওর উপরে ভালো মতো চিজ দেওয়া আছে। চলো, তো এখানে আমার ছবি তোলার ভুলে ঠান্ডা হয়েছে, সেই জন্য তোমাদের দেখাতে পাচ্ছি কতটা চিজ আছে উপরে। এই দেখো, তবুও টেস্টটা কিন্তু একটুও পাল্টায়নি। তোমরা যদি গরম গরম খেতে পারো চিজ পুলিং ব্যাপারটা তোমরা পাবে। আর একবার তো খেলাম, কিন্তু যেহেতু এটা একটু ঝাল ঝাল আছে আর আমি ঝাল কম খাই, তো আমার জন্য এটা অ্যাভারেজ। কিন্তু তোমরা যদি ঝাল বেশি খাও, আর তোমাদের জন্য এটা কিন্তু পারফেক্ট ডিশ হতে পারে, বিকেলে স্ন্যাক্স হিসাবে একদমই ঠিক আছে। এটার মধ্যে কিন্তু অনেক ধরনের ভেজিস আছে, কর্ন আছে, চিকেন আছে, সব রকমের জিনিস আছে। তো এটা খেয়ে পরের আইটেম এটা। তো কুল্লার পিৎজা শেষ করে এবার নিয়ে চলে এসেছি চিকেন বারবিকিউ পিৎজা। আর এইটার দাম, দাদা বলছি এটার দাম কত যদি একটু বলে দাও।
190 টাকা ভেজ, 220 টাকা নন ভেজ, 9 ইঞ্চির পিৎজা
আচ্ছা, এটা বারবিকিউ চিকেন পিৎজা তাই তো?
আর কোয়ালিয়া স্পেশাল বারবিকিউ চিকেন পিৎজা।
এটা কটা স্লাইস হয়?
এটা হলো 8টা স্লাইস হয় টোটাল।
8টা স্লাইস তাই তো? তো চলো বেশি কথা না বলে, এখানে চিকেনের কিউবগুলো দেখতে পাচ্ছ, মানে প্রচণ্ড ডিসেন্ট সাইজের কিউব আছে। এবার এটাকে টেস্ট করা যাক। যেমনটা কুল্লার পিৎজার সময় হয়েছিল তেমনটাই এখানে ঠান্ডা হয়েছে, কিন্তু অনেক সময় অনেক দোকানে আমি দেখেছি যে ঠান্ডা হয়ে গেলে এই যে তোমাদের দেখাতে পাচ্ছি, এই যে ব্রেডটা হয় এইটা না শক্ত হয়ে যায়, কিন্তু এখনো দেখো এইটা, এই দেখো এখনো পর্যন্ত নরম আছে। তো এটা একবার কামড় দিলে হয় না, এটাকে আরেকবার কামড় দিতে হয়। চল, এটা যা আছে এটা আমি একা শেষ করে দিতে পারবো, এত সুন্দর খেতে। এটা কিন্তু সিরিয়াসলি খুবই ভালো লাগে। এবার ভাবছি একটা ডেজার্ট নেবো, কারণ এত কটা হেভি আইটেমের পর একটু ডেজার্ট খাবার মন আমার করছে। তো বলছি তোমাদের ব্রাউনি আছে?
হ্যাঁ, ব্রাউনি আছে, থাকবে না কেন?
তাহলে একটা ব্রাউনি, তার সাথে ice cream, brownie with ice cream, তো ব্রাউনি উইথ আইসক্রিম আমাকে একটু দিও।
হ্যাঁ, একদম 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 একদম। ওকে ওকে, ঠিক আছে।
তো লাস্টের ডেজার্ট আইটেম নিয়ে চলে এসেছি, সেটা হলো ব্রাউনি উইথ আইসক্রিম। বলছি এটার দাম কত যদি একটু বলো?
120 টাকা।
এটার দাম হলো 120 টাকা। আর প্রচুর ভালোভাবে ডেকোরেশন করে দিয়েছে, একবার দেখাতে বলবো। এই দেখো, তো বেশি কথা হয়ে যাচ্ছে কারণ আইসক্রিমও গলে যাচ্ছে। তো এবার হালকা করে ব্রাউনি নিয়ে তার সাথে আইসক্রিম। চলো, ব্রাউনিটা একটু আলাদা রকম লাগছে। বলছি ব্রাউনিটা কি তোমরা বানাও?
নিজের হাতে বানানো আমাদের এখানটায় কোয়ালিয়ায়।
এটা কোয়ালিয়াতেই বানানো হয়, ওই জন্য ব্রাউনিটার টেস্ট একটু আলাদা, একটা হোমমেড ব্যাপার আসছে ব্যাপারটাতে।
হ্যাঁ, একদম একদম।
এবার শুধু মুখে একবার ব্রাউনিটা টেস্ট করে নিই। বলছি ব্রাউনির ওপরে তোমরা কি শুধু এই আইসক্রিমই দাও না আমরা যে ডিমান্ড করবো সেই ডিমান্ডে আইসক্রিম হবে?
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে, কোনো ব্যাপার না।
হয়ে যাবে, মানে কোনো এক্সট্রা চার্জ লাগবে না?
না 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 না, সেম চার্জ।
আচ্ছা দাদা, বলছি তোমাদের এখানে শুধু বসে খাবারের সিস্টেম আছে, কোনো অনলাইন কোনো ফুড ডেলিভারি কোনো ইয়ে নেই?
হ্যাঁ হ্যাঁ, কেন বসে থাকাটা, এটা আমাদের এখানটা তো ডাইনিং এর সিস্টেম আছে। এবং আমরা নিজেরা রানাঘাটের মধ্যে যদি খুব কাছের মধ্যে যদি হয় তো আমরা নিজেরা ডেলিভারি করে দিই। আবার আমাদের জোম্যাটো থেকে শুরু করে ওয়াও ফ্রুট, আমাদের ওখানটাতে অ্যাপ আছে।